প্রিয় গ্যাস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব বরবটি গাছের পোকা নিয়ে। তো আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বরবটি গাছ। দেখেন বরবটি গাছের কোয়ালিটি কিভাবে বরবটিটা দেখেন চাষিরা চাষ করেছে। এই পাশের লাইন, মাঝখানে ফাঁকা, আবার এই পাশে দেখেন লাইন, একটা লাইন থেকে আরেকটা লাইনের দূরত্ব হচ্ছে পাঁচ ফিট। তো বরবটিতে মূলত শোষক পোকার আক্রমণটা বেশি আসে, আবার যখন ফল আসে তখন ফল ছিদ্র করে পোকার আক্রমণ হতে পারে। তো বরবটিতে সাধারণত যে পোকাগুলো আসে সেগুলো হচ্ছে থ্রিপস পোকার আক্রমণটা বেশি লক্ষ্য করা যায়, যার কারণে পাতাগুলো কুকড়ে বা ফ্যাকাশে হয়। দেখেন এই যে পাতাটা দেখেন, তো এই পাতাটা ফ্যাকাশে হওয়ার কারণটা হচ্ছে পোকা। তো এই পাশেও সেম একই কোয়ালিটি। তো এই পোকার কারণে পাতাগুলো আস্তে আস্তে এরকম ফ্যাকাশে হয়ে যায়, কোকড়া হয়ে যায়। এই দেখেন। তো এটার জন্য সমাধান হচ্ছে ডেনিম ফিট, প্রতি ষোলো লিটার ট্যাঙ্কিতে তিন গ্রাম। আমি আবার বলছি, এই শোষক পোকা বা থ্রিপসের জন্য স্পেশালিস্ট সমাধান হচ্ছে থ্রি ডেনিম ফিট, ষোলো লিটার পানিতে তিন গ্রাম, সাত দিন পর পর স্প্রে করবেন, তাহলে দেখবেন এই পোকার আক্রমণ দমন হবে আর কি, পোকাটা আসবে না। তো হচ্ছে গাছের কোয়ালিটি। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।